আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা তাতরুকু হাযিহিল উম্মাতু শাইআন মিন সুনানিল আউয়ালিনা হাত্তা তাআতিয়া। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার উম্মত পূর্বের পূর্বের উম্মত, পূর্বের যারা মানুষ চলে গেছে এদের পরিপূর্ণ অনুসরণ যতক্ষণ পর্যন্ত না করবে, একবারে পায়রবি পরিপূর্ণভাবে, একবারে পরিপূর্ণভাবে তাদের পিছে চলবে, তারা তাদের কি চলবে, অনুকরণ করবে, একবারে তাদের মতো করে চলতে থাকবে। তারা তারা যা করবে সেই অনুযায়ী তারা সেই পদ্ধতি তারা কি করবে, এখতিয়ার করবে। এত এখতিয়ার করবে যে তারা তাদের চালচলন আর এদের চালচলনের কম বেশি থাকবে না। কি থাকবে না, কোনো কম বেশি থাকবে না। অর্থাৎ তাদের চলাফেরাতে আমার উম্মত পিছে থাকবে না, মানে বরাবর থাকবে। কি থাকবে না, পিছে থাকবে না, বরাবর থাকবে। লা তাতরুকু হাযিহিল উম্মাতু শাইআন মিন সুনানিল আউয়ালিন, পূর্বের জনগণ, পূর্বের যারা অতিবাহিত হয়ে গেছে তাদের সুন্নতকে তারা একটাও ছাড়বে না। লা তাতরুক, একটাও ছাড়বে না, মানে সবগুলা পালন করবে। আগে যারা চলে গেছে, যে সমস্ত আইয়ামে জাহিলিয়াতে যে সমস্ত কালচার নীতি পালন তারা করতো, সেটা যারা ছাড়ে এখন করে নাই, আমি আসার পরে বন্ধ করে দিছে বা নষ্ট হয়ে গেছে, আমার উম্মত ওগুলিকে একবারে পরিপূর্ণভাবে আবার আদায় করবে। লা তাতরুক হাজি শাইআন, একটাও ছাড়বে না। কয়টা, মানে কোনো কিছু ছাড়বে না, সবই পালন করবে। হাত্তা তাতিয়া, এতভাবে এমন গভীরভাবে তারা পালন করবে যে সেই অনুসরণে তারা চলতে থাকবে, সেটার পিছনে তারা ছুটতে থাকবে। এই উম্মত ওই পূর্বের উম্মতের অনুসরণ এমনভাবে করতে থাকবে যে তাদের পিছনেই ছুটতে থাকবে। তারা যা করবে এরাও তাই করবে, তারা যা খাবে এরাও তাই খাবে, যারা তারা যেভাবে কথাবার্তা বলছে এরাও সেইভাবেই কথাবার্তা বলবে, সবগুলি আগের মতো করে তারা ফিরে নিয়ে আসবে। কিয়ামতের আগে শেষ জামানায় এই অবস্থা হবে। আল্লাহ নবী আরেক হাদিসে আরো পরিষ্কার করে বলে দিলেন, বুখারী শরীফে আল্লাহ নবী বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال لا تقوم الساعة حتى تأخذ أمتي بأخذ القرون قبلها। আল্লাহ নবী বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, লা তাকুমুস সাআহ, কিয়ামত হবে না ততক্ষণ পর্যন্ত, হাত্তা তাখুযা উম্মতি বিআখাযিল কুরুনি ক্বাবলাহা, যতক্ষণ পর্যন্ত আমার উম্মত তার পূর্বের উম্মতের পরিপূর্ণ অনুসরণ না করবে, কিয়ামতই হবে না।
যতক্ষণ পর্যন্ত আমার এই উম্মত তার পূর্বের উম্মতের পরিপূর্ণ অনুসরণ না করবে ততক্ষণ পর্যন্ত কিয়ামতই হবে না। তার মানে কি বুঝলেন? কিয়ামতের আগে সেগুলি আমরা কি করব? তাদেরই অনুসরণ করব। এখন তারা কারা? সেই পূর্বে কারা? সাহাবা একরাম প্রশ্ন করলেন তো পূর্বের কারা সেগুলো? পূর্বে তো আমাদের অনেকেই ছিল, ইব্রাহিম আলাইহিস সালামও ছিল, আদমও ছিল, নবীরাও ছিল, আবার কাফেররাও ছিল। তো পূর্ব কারা, ভালো না খারাপ, সেগুলিও পরিষ্কার করে দিলেন। আবার এই উম্মত কিভাবে চলবে সেগুলার সেটার একটা উদাহরণ আল্লাহ নবী দিলেন। আল্লাহ নবী বলেন, এমনভাবে তারা পালন করবে শিবরান বি শিবরিন, যদি পূর্বের ওই উম্মতগুলি এক ইঞ্চি চলে তাহলে আমার উম্মত এক ইঞ্চি চলবে। মানে তারা যদি এক ইঞ্চি পারে তো এই উম্মত কি করবে? এক ইঞ্চি বাড়বে। ওয়া জেরাআন বেজারাইন, আর যদি তারা এক হাত চলে তো এই উম্মত এক হাত চলবে, মানে পরিপূর্ণ পুরাপুরি বরাবর হবে। এটা তারা কি বুঝালো? বরাবর। মানে তারা যদি এক ইঞ্চি কোনো কিছু করে তো আমার উম্মত এক ইঞ্চি করবে, তারা যদি এক হাত করে চলে তো আমার উম্মত এক হাতই চলবে, মানে পুরাপুরি সমান হবে, তারা উভয়ে সমান হবে, সমানভাবে চলাফেরা করবে। ফাকিলা ইয়া রাসূলুল্লাহ, সাহাবা একরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ কাফারিসি ওয়ার রুমি, এই আগের উম্মত যেগুলি আছে, এই আগের উম্মত কি এগুলি আগের উম্মত যারা আপনি বললেন আগের অনুসরণ করবে, তারা কি মূর্তি পূজক এবং অগ্নি পূজক হবে নাকি? তারা কি ঈসাই হবে, খ্রিস্টান ধর্মাবলম্বী হবে, নাকি তারপরে আতস অর্থাৎ আগুন পূজারী অগ্নি পূজারী হবে? তারা কি অগ্নি পূজারী বা ঈসা ধর্মাবলম্বী হবে? আল্লাহ নবী বললেন ওয়ামিনান নাসু ইল্লা উলাইকা, তাহলে তারা ছাড়া আবার কারা হবে? তার মানে তারাই হবে, অর্থাৎ ইহুদি খ্রিস্টান, অর্থাৎ কি ইহুদি খ্রিস্টান, তারা ছাড়া আবার কারা হবে? অর্থাৎ ইহুদি খ্রিস্টানদের অনুসরণ আমার উম্মত এমনভাবে করবে যে তারা যদি এক ইঞ্চি চলে তো আমার উম্মত এক ইঞ্চি চলবে, তারা যদি এক বি এক হাত চলে তো আমার উম্মত কি চলবে? এক হাত চলবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে লাতাত্তাবিউন্না সুন্নাতা মান কানা ক্বাবলাকুম বাআন বিবাইন ওয়া জিরাআন বিজিরাইন ওয়া শিবরান বিশিবরিন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেক হাদিসের মধ্যে বলেন যে আল্লাহর নবী বলেন যে আমার পূর্বে আমার উম্মতগুলি তোমাদের পূর্বের যেগুলি সুন্নত ছিল, পূর্বের উম্মতের মানুষের যে সুন্নতগুলি ছিল সেগুলিকে তারা প্যাকেটে ধরবে, অনুসরণ করবে, এত্তেবা করবে। লাতাত্তাবিউন্না, অবশ্যই এত্তেবা করবে, অবশ্যই অনুসরণ করবে। সুন্নাতা মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্বের সুন্নতগুলি তারা অনুসরণ করবে। তা সাহাবা একরামের পূর্বের সুন্নত মানে আইয়ামে জাহিলিয়াতের সুন্নত বা খ্রিস্টানদের সুন্নত, আগের সুন্নত, যে হে সাহাবা তোমাদের পূর্বে যে সুন্নতগুলি, যে নীতি আদর্শগুলি তোমরা মেনে চলতে আমি আসার আগে, সেই নীতিগুলি আবার তারা অনুসরণ করবে, অবশ্যই অনুসরণ করবে।
দুইটাকে দুইটা তাগিদ দিছে। এক তো লাম, লাম ফেলে মুজারের শুরুতে আসলে এটা একটা তাগিদ বুঝায়, আবার ফেলে মুজারের শেষে যদি নুনে তাগিদ আসে এটা আর এক তাগিদ বুঝায়। তা লাতাত্তাবিউন্না, আল্লাহর নবী বলেন অবশ্যই অবশ্যই তারা অনুসরণ করবে, তার মানে অবশ্যই করবে। আল্লাহর নবীর কথা সত্য না মিথ্যা? অবশ্যই সত্য, এটার মধ্যে কোনো সন্দেহ নেই। বান বিবাইন, আল্লাহ নবী বলেন অনুসরণ করবে তারা যদি দুই হাত চলে তো আমার উম্মত দুই হাত চলবে। ওয়া জেরান বিজেরাইন, আর তারা যদি এক হাত চলে তো আমার উম্মত এক হাত চলবে। ওয়া শিবরান বিশিবরিন, এবং তারা যদি এক ইঞ্চি চলে তো আমার উম্মত এক ইঞ্চি চলবে। এমনভাবে অনুসরণ করবে হাত্তা লাউ দাখলু ফি হুজরি দব্বিন, যদি ওই পূর্বের ওই খ্রিস্টান ইহুদি ওই পূর্বের লোকেরা যদি কোনো ইঁদুরের গর্তের ভিতরে ঢোকে, লাদাখলতুম ফিহি, তাহলে আমার উম্মত ওই গর্তের ভিতরে ঢুকবে। নাউজুবিল্লাহ। কেমন অনুসরণ করবে? কয় যে এখন যদি খ্রিস্টান ইহুদিরা বলে যে বাড়ি ঘরে থাকার দরকার নেই, ইন্দুরের খন্দক অনেক শান্তি, মানে গর্তের ভিতরে থাকার মধ্যে কি আছে? সফলতার কামিয়াবি আছে। মসজিদেও থাকতে হবে না, বাড়িতেও আর কি হবে না, থাকতে হবে না। গর্তের ভিতরে থাকলে আপনাদের মধ্যে শান্তি আসবে এবং প্রাকৃতিক প্রাকৃতিক দুর্যোগ থেকে আপনারা বাঁচতে পারবেন। হ্যাঁ, অনেক কিছু থেকে আসবে। বিজ্ঞান যদি বলে গর্তের ভিতরে এখন থাকতে হবে বা মাটি খুঁড়ে থাকতে হবে, তাহলে আমার উম্মত তাদের কথাই মেনে নেবে, নিয়ে ওই গর্তের ভিতরে ঢুকবে। লাউ দাখলু ফি হুজরি দব্বিন লা দাখলতুম ফিহি, যদি তারা ইঁদুরের গর্তের ভিতরে ঢোকে তাহলে আমার উম্মত ইঁদুরের গর্তের ভিতরে ঢুকবে। ক্বালু ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর রাসূল, আল ইয়াহুদা ওয়ান নাসারা, এগুলো কি ইহুদি নাসারা হবে নাকি? পূর্বে যাদের কথা আপনি বলতেছেন যে তাদের অনুসরণ আমার এই উম্মত, আমার আমাদের পরবর্তী যারা আসবে আপনার উম্মত, তারা যে পূর্বের লোকদের অনুসরণ করবে তারা কারা হবে? ইহুদি এবং নাসারা হবে। ক্বালা ফামান যা, আল্লাহর নবী বললেন তারা ছাড়া আবার কারা? তার মানে ইহুদি এবং নাসারাই হবে। ইহুদি এবং নাসারাদেরকেই আমার উম্মত পরিপূর্ণ অনুসরণ করবে। তাহলে আমি আপনাদের সামনে তিনটে হাদিস পরিষ্কারভাবে উল্লেখ করলাম যে তিন হাদিসের একই মর্ম, যে এই উম্মত ইহুদি এবং নাসারা, ইহুদি এবং কি নাসারা, এই দুধের দুইটা দলের, এই দুই দুই দলের আদর্শকে কেমনভাবে গ্রহণ করবে? পরিপূর্ণভাবে। কিভাবে? পরিপূর্ণ, কোনো কিছুকে ছাড়বে না। প্রথম হাদিসে বলছে লা তাতরুকু হাজিল উম্মাতু শাইআন, কোনো কিছুকে বাদ দিবে না, ওরা যা করবে এই উম্মত তাই করবে। এখানে ধর্ম কোনো কিছু বিষয় না, এখানে আমি মুসলমান এটা কোনো বিষয় না, হ্যাঁ আমি একজন মসজিদের দায়িত্ববান এটা কোনো বিষয় না, আমি একজন নামাজি এটা কোনো বিষয় না, কিন্তু তাদের আদর্শ মানতে গেলে আর ধর্মকে তারা সামনে দেখবে না। যদি আপনি ধর্মকে সামনে নিয়ে আসেন তখন বলবে এরা মৌলবাদ, এরা জঙ্গিবাদ, হ্যাঁ এরা সন্ত্রাস।
কিন্তু আপনি যদি ইসলামের আদর্শের কথাই বলেন তখন আপনারটা তারা আর পছন্দ করবে না, কারণ এখানে ধর্মকে তারা মানবে না, তারা মানবে তাদের আদর্শটাকে, যেটা তাদের কাছে পছন্দ হয় সেটাই তারা গ্রহণ করবে, আর যেটা অপছন্দ হয় সেটা গ্রহণ করবে না। এই অপছন্দ যেটা তাদের হলো সেটা যদি ইসলামে পছন্দের হয় সেটা তারা মানবে না, আর যেটা তারা পছন্দ করে সেটা যদি ইসলামে অপছন্দ হয় তাহলে সেটা আবার কি করবে, মেনে নেবে। এখন যদি লক্ষ্য করেন আমাদের সমাজে, তাহলে আমাদের চাল চলন, ওঠা বসা, আমাদের কালচার এবং আমাদের সব কিছু হুবহু তাদের সাথে মিলে না মিলে না? বলেন, তাদের সাথে মিলে না মিলে না? তাদের সাথেই মিলতেছে। এটা আজকের কথা না, এটা আজ থেকে সাড়ে চোদ্দোশো বছর আগের কথা। আর আমি কোনো কথা ব্যানে বলি নাই, হাদিস একবারে বুখারী শরীফ এবং সব কিছুর হাদিস নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম এবং আরবি বাংলা সব দুটো বলে বলে দিলাম। এখানে কোনো লুকোচুরির কোনো বিষয় না, আমি কোনো কিছু নিজের ব্যক্তিগতভাবে বলি নাই। আল্লাহর নবী আজ থেকে সাড়ে চোদ্দোশো বছর আগেই ঘোষণা দিছে যে আমার উম্মত পরিপূর্ণভাবে ইহুদি এবং নাসারাদের আদর্শকে আগলে নিবে, সেটাই মেনে চলবে। এখন যদি দেখেন বর্তমান সমাজে যে সমস্ত যুবকরা একটু বড় হচ্ছে, তাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত যত সুরত আছে সবগুলি ইহুদি নাসাদের। ইহুদি এবং নাসারা যেরকমভাবে চুলের কাটিং করে, তারাও সেই চুলের কাটিং করাতে ব্যস্ত। তারা যদি এক সাইডে ন্যাড়া করে আর এক সাইডে চুল থয়, তো এরাও এক সাইডে ন্যাড়া করে এক সাইডে চুল থয়। আমি বলবো, বাবা এটা কার ডিজাইন, কি এটা অমুকের ডিজাইন। এখন যোগসূত্রে খুঁজতে গেলে দেখা যায় যার ডিজাইন সে অনুসরণ করছে তার বাপ মাই নাই, মানে জারত। বুঝেননি কথা? আমেরিকা এক জরিপে বিজ্ঞান বলছে আমেরিকা, ইউরোপ এদের এদের অধিকাংশ সন্তান মানে সন্তান এই অধিকাংশের মধ্যে অধিকাংশ হচ্ছে জারত, কারণ তাদের পিতা মাতার কি নাই না, এজন্য তারা মায়ের মা। আমরা আমাদের বাংলাদেশে জন্ম নিবন্ধন করতে গেলে পিতার পরিচয় ভোটার আইডি লাগে, কিন্তু ওইদিকে জন্ম নিবন্ধন করতে গেলে মায়ের পরিচয় দিলে হয়, বাপের পরিচয় লাগে না। কেন? সরকারও জানে বাপের কি নাই, ঠিক ঠিকানা নাই। তাহলে একজন মুসলমান যে মাথায় টুপি দিয়ে আল্লাহর শানে, আল্লাহর পায়ে কদমে, বরকতি কদমে মসজিদে এসে কেবলা দিক হয়ে যে কপাল ঠুকিয়ে সেজদা দেয়, সে মাথা সাত মানে কাটিং এমন একজনের আদর্শ মেনে করছে যে নাকি জারজ, সে নাকি কি আবার সে কি মুসলমান না না ইহুদি নাসারা? আচ্ছা মনে করেন যে কিছু কয়েক বছর আগে তো বিশ্বকাপ হলো, আবার আসবে। এই বিশ্বকাপে যে যে সমস্ত দেশগুলি খেলে বেশি বেশি উপর উপর লেভেলে যে দেশগুলি, আর্জেন্টিনা বলেন, ব্রাজিল বলেন, ইটালি বলেন, এরা সব মুসলমান। মুসলমান না খ্রিস্টান? আর্জেন্টিনা খ্রিস্টান, এটা মুসলমান না খ্রিস্টান? খ্রিস্টান। এখন দেখেন ওই মেসির কাটিং, নেইমারের কাটিং, তারপরে আরও যেগুলো প্লেয়ার আছে, এরা তাদের কাটিং, তাদের কালচার, তাদের নিয়ম নেই বাচ্চারা উঠতেছে, বাচ্চারা বড় হচ্ছে, তাদের মাথার পরিচয় নিচ্ছে এইভাবে। এখন চিন্তা করেন, মানুষের সব কিছু দুনিয়াতে রেখে যায় মানুষ, কিন্তু যখন কবরে যায় তখন শরীর কি থুয়ে যায় না নিয়ে যায়? নিয়ে যায়। তাহলে আপনি যে চুল কাটে কবরে গেলেন, পরিচয় দিয়ে বেড়ালেন যে ভাই আপনি কার চুল কাটছেন? আমি নেইমারের চুল কাটছি। হ্যাঁ, কবরে যখন ওই চুলের কাটিং নিয়ে যাবে, কবরে মারা গেলে তখন ফেরেশতাদেরকে কি বলবেন? নেইমারের চুল কাটে আসছি নাকি কন? অথচ মসজিদের ইমাম কবরে রাখার সময় বলতেছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। তুমি দুনিয়ার বুকে মেসি এবং নেইমারের চুল কাটলা, তাদের আদর্শ পালন করলা, কিন্তু কবরে রাখার সময় কিন্তু ইমাম সাহেব কি বলবে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, হে যুবক তোমাকে আমি আল্লাহ এবং তোমার রসুলের মিল্লাতের উপর রেখে গেলাম। কিন্তু ফেরেশতা যখন এসে দেখবে তোমার মাথা থেকে সব কিছু মিল্লাতে নেইমার, কারণ মিল্লাতে মেসি, মিল্লাতে নেইমার, সব কিছু তাদের মিল্লাত, তাদের আদর্শ। মিল্লাত মানে আদর্শ, মিল্লাত মানে তরিকা। তা আমি আল্লাহ এবং আল্লাহ রসুলের তরিকার কথা বলে কবরে রেখে আসলাম, কিন্তু এই যুবকের তরিকা মাথা থেকে সব কিছু কার? খ্রিস্টানদের তরিকায়। তাহলে বলেন আর কি সওয়াল জবাবের উত্তর দিবে? তার তো শরীরে সব কিছু কি আছে, প্রমাণ আছে। এখন আবার ডিজাইন নামছে। প্রথমে আজ থেকে পাঁচ দশ বছর আগে, দশ বছর আগে শুধু কাটিং ছিল, এখন আবার ডিজাইন নামছে, এগুলোতে আবার আর্ট করে, কি করে নাউজুবিল্লাহ বলেন, আর্ট করে, মানে মিশিং নামছে। আগে তো আর মানে করেন যে কারেন্টের মিশিং ছিল না, সব কেসি ছিল। এই জন্য নাপিতেরা সব কেসিতে কেটে কেটে ছোটো করছে, ওরা তো আর ডিজাইন করতে পারে নাই। এখন আবার ডিজাইন করে, এক সাইডে চুল থুয়ে আর এক সাইডে চুল ভালো করে কাটে, ওখানে মিশিংদের নাম লেখে মেসি, আবার নাম লেখে নেইমার, আবার কারো পছন্দের কোনো ব্যক্তির নাম থাকলে সে নাম মাথায় লেখে। নাউজুবিল্লাহি মিন জালিক। এই মাথা, এই এই মাথা তো আল্লাহর সেজদায় এক সময় ঝুঁকবে। তো যেই সময় তুমি এই মাথাটাকে আল্লাহর সেজদায় ঝুঁকবা, সেই সময় তোমার মাথার কার চিহ্ন, কার চিহ্ন? আল্লাহ তাআলার সামনে তোমাকে দাঁড়াতে হবে। আল্লাহ তাআলা যদি বলে যে বান্দা তোমার মাথায় আমি বানাইলাম, তোমার এই সুন্দর চেহারা আমি দিলাম। জন্মের সময় দেখা যায় অনেকের মাথা চ্যাপ্টা হয় না, অনেকের মাথা চ্যাপ্টা, অনেকের মাথায় হিয়া বড়। ঢাকা বা বিভিন্ন জায়গায় স্টেশনে গেলে দেখবেন যে মায়েরা বাচ্চা কিনে ভিক্ষা করতেছে, একটা মাথাই বড়, অনেক বাচ্চা দেখা যায়। তো আল্লাহ চাইলে আমার মাথা এরকম বড় করতে পারতো, আল্লাহ চাইলে আমার মাথা ঢেপসে দিতে পারতো, আল্লাহ চাইলে আমার মাথার ব্রেনকে নষ্ট করে আমাকে পাগল বানাইতে পারতো, কিন্তু সে আল্লাহ আমার মাথাকে সুন্দর রাখছে, সুন্দর গঠন করে, সুন্দর ব্রেনকে সতেজ রেখে আমার জিকির এবং আমাকে সেজদা দেওয়ার জন্য এই মাথাকে তৈরি করলো। অথচ আমি সেই মাথায় খ্রিস্টান এবং ইহুদির চিহ্ন লাগিয়ে দিলাম।
তাহলে কি আমি মুসলমান? মুসলমান আদর্শ মানলাম না ইহুদি নাসারার আদর্শ মানলাম? ইহুদি নাসারার আদর্শ মানলাম। এটা মাথা গেল, মাথা থেকে শুরু করে সব কিছু। দাড়ি, দাড়ি রাখেন আর না রাখেন এটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে দাড়ি যদি আপনি রাখেন তাহলে আপনি সুন্নত আদায় করলেন। দাড়ি একটা ইসলামের অনেক গুরুত্বপূর্ণ একটা বিধান, কিন্তু আপনি যদি না রাখেন তাহলে একটা বিধান অমান্য করলেন। কিন্তু দাড়িকে যদি আপনি ডিজাইন ফ্যাশন করে খ্রিস্টান আর ইহুদিদের মতো ডিজাইন করেন তাহলে এটার সাথে ঠাট্টা মস্কারি করলেন। কথা বোঝেননি? একজন দাড়ি রাখে নাই, ঠিক আছে আমি দাড়ি রাখি নাই, আর একজন দাড়ি রাখছে, তা একজন রাখে না আর একজন রাখছে, দুটা দুই প্রকার। কিন্তু আর একজন দাড়ি রাখেও নাই আবার দাড়ি কাটেও নাই, মাঝখানে ডিজাইন করছে। কি করছে? ওই চিকন করে একটা বিট মেরে দিছে। মানে ওই চাচ্ছিল যে আমার মোষটা যেন এই জায়গায় না ওঠে, তলে দিয়ে ওঠে, এই জন্য মোষ বানিয়ে দিছে। মানে মোষ এই জায়গায় কেন উঠলো, এই পেরেশান। এই জন্য নাপিতকে যায় বলছে, ভাই আমার মোষ তো উপরে ভালো লাগে না, এই জন্য এটা একটা সমান করছে। আর মুখে যে মোষটা আমাকে নিচেতে বানিয়ে দাও তো, দেখি আয়নাতে যা দেখবো যে মোষ নিচে হলে আল্লাহ তাআলা কেমন করে হতো, মানে কেমন লাগতো সেটা একটু দেখবে। তো এই মোষ আলাক মোষই ভালো লাগে, এই জন্য চিকন করে এদিকে দাঁড়িয়ে থুইছে। কেন ভাই? তোমার যদি পছন্দ না হয় তুমি একবারে সেভ করে রাখো, অথবা তোমার যদি ভালো লাগে তুমি দাঁড়িয়ে রাখো। কিন্তু এই দাড়ি না মস্কারি কেন? কখনো তুমি বিট মারতেছো, কখনো সেখানে আবার ডিজাইন করতেছো, কখনো আবার সবগুলো ছোটো এখানে আবার ইনকা করে থুসে, হ্যাঁ বকরির মতো করে, মানে এটা মোশান করতেছে। কি এক যে সমাজ চলে আসছে আমাদের যুবকদের ভিতরে, মানে যা করতেছে ইহুদি খ্রিস্টান, ওই সমস্ত ছেলে যুবকেরা, ওই আমেরিকা, ব্রিটেন আর ইউরোপের যুবকেরা যা সাজতেছে চেহারাকে, এরাও তাই বানাইতেছে, চেহারাকে তাই বানাইতেছে। অথচ আল্লাহ নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। হে আমার যুবক ভাই, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নবীকে বলছেন যে আপনি বলে দেন যে যদি আমাকে ভালোবাসতে চাই, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী আপনি বলেন, কেউ যদি আমার আমাকে ভালোবাসে যারা, তারা যদি আমার ভালোবাসা পেতে চায় তাহলে আপনার অনুসরণ যেন করে। আর আল্লাহ নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার আদর্শ মানে নিবে, আমার আদর্শের উপর চলবে, আর সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসবে সে আমার সাথে জান্নাতে থাকবে। আর আল্লাহ আল্লাহ নবী আরেক হাদিসের মধ্যে বলেন, যে যাকে ভালোবাসে তার সাথে তার হাসর নাসর হবে। অতএব আপনি যদি চুলের কাটিং আর দাড়ির ডিজাইন নিয়ে কবরে যান, আর ফেরেশতা যদি জিজ্ঞেস করে কার অনুসরণ করে আসছো, যদি বলে নেইমার, তাহলে একটু বিবেক দেখা দেন, নেইমার জান্নাতে যাবে না জাহান্নামে?
অবশ্যই যদি মুসলমান না হয় তাহলে অবশ্যই জাহান্নামে যাবে, এটা কোরআনের পরিষ্কার আয়াত, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। মুসলমানকে জাহান্নামী বলা যাবে না, কিন্তু কোনো কাফেরকে জাহান্নামী বলতে কোনো দ্বিধাবোধ নাই। যতক্ষণ পর্যন্ত সে ঈমান না আনছে ততক্ষণ পর্যন্ত সে জাহান্নামের অনুসারী। অতএব নেইমার বলেন আর মেসি বলেন, এনারা জাহান্নামের অনুসারী। আল্লাহ তাআলা যদি মৃত্যুর আগে হেদায়েত দেয় তো হেদায়েত পাইল, না হলে এনারা জাহান্নামের অনুসারী। অতএব তাদের অনুসরণ করে যদি আপনি কাটিং নিয়ে কবরে যান তাহলে তাদের সাথে হাসর নাসর হবে, তাদের সাথে আপনাকে দাঁড়াতে হবে, তাদের সাথে বিচার হবে, এবং তারা যেই পথে যাবে আপনাকেও সেই পথেই যেতে হবে। তারা যদি জাহান্নামে যায় আপনাকেও জাহান্নামে যেতে হবে। তা তারা তারা যেই যেই অবস্থায় থাকবে আপনাকে সেই অবস্থায় থাকবে। এই জন্য চিন্তা করেন কি করা দরকার, কি করবেন আপনি? কি আবার নবীর আদর্শ মেনে নেবেন নাকি ইহুদি নাসারা নাসারাদের আদর্শ মেনে নেবেন? এটা আপনাদের আপনা আপনারা নিজেরা চিন্তা করবেন। তাহলে আমাদের যুবক ভাই মাথা মুখ সবগুলোকে কাদের কাদের আকৃতি করতেছে? ইহুদি নাসারাদের আকৃতি ধারণ করতেছে। এরকম ভাবে শুধু তাই না, জামা পোশাক, নিজের পোশাক, তারপরে নিজের পরনের পোশাক সবগুলো তারা যেইভাবে ডিজাইন করে পাঠাইতেছে, বাংলাদেশের বাংলাদেশিরাও সেই ডিজাইন করে। হয়তো দেখতেছে একবার কোনো মনে করেন ফটোতে দেখছে যে তার পছন্দের লোক একটা চিরা স্যুট পরছে, ওটা ফ্যাশন আছে চিরা স্যুট। এখন ওই চিরা স্যুট যে কী জন্যে পড়ছে সেটা উনি জানে না, হয়তো ওই দেখে গেছে কাপড় শর্ট পড়ছিল, সেই জায়গায় তেলি দেওয়ার আর কাপড় পায় না, ওই জন্য চিরে থুইছে। এখন এই বেচারা মনে করছে এটাই হইতেছে মনে হয় ডিজাইন ফ্যাশন, না হলে আমার আইডল আমার আইডলকে ওই সিরা স্যুট পরে এত কোটি কোটি টাকা, এখানে মিটছে না সিরা, এখানে মিটছে না সিরা, এখানে মিটছে না সিরা। এখন ইও দোকানদারকে যা বলতেছে, ভাই আমার অমুক আইডলের যে স্যুট আপনি দেখছেন তো, ওই ওই রকম স্যুট থাকলে দেন, ওটাই নেবো, ওটা দুই হাজার হোক আর তিন হাজার হোক আর চার হাজার হোক। বাঙালি এত বেকুফ, টাকা দিয়ে ওই সিরা পানি কিনে আনতেছে আর পড়তেছে। আল্লাহ নবী, আমি আগেও আপনাদেরকে এক হাদিসের আলোচনায় বলছিলাম যে আল্লাহ নবী বলে যে কিছু কিছু মানুষ থাকবে যারা কাপড় পরেও কি উলঙ্গ। তো এই চিরা স্যুট চিরা পরে আপনি হাঁটুর উপরে এটা ঢাকা ফরজ। এখন হাঁটুর উপরে এক জায়গায় চিরা আছে, এখন ওই চিরা ফাঁকা, হাঁটুর ওই মাংস দেখা যাচ্ছে না, হাঁটুর উপরে রানের মাংস দেখা যাচ্ছে, তো তো দেখা গেলে আপনি পরনে কাপড় পরলেন কিভাবে? আপনিও একটা উলঙ্গর খাতায় নাম লেখালেন, কারণ আপনার কিছু হলেও তো অঙ্গ বের হয়ে আছে, হাঁটুর উপরে কিছু অংশ হলেও বের হয়ে আছে। তাহলে টাকা দিয়ে কেন আমি চিরা স্যুট কিনবো কেন? আর কি দরকার আছে মেসির নাম লেখা গেঞ্জি পরার? হ্যাঁ, কি কি দরকার আছে হচ্ছে কি, হ্যাঁ আপনার হচ্ছে বিভিন্ন যুবকের নাম লেখা বা ছবি দেয়া, বিভিন্ন ছবি বা যুবকদের নাম দেওয়া গেঞ্জি পরার কি দরকার আছে? এগুলি কোনো বিষয় আছে?
আপনি ছবি নিয়ে, যে গেঞ্জিতে ছবি থাকে ওই গেঞ্জি নিয়ে যদি ঘরের ভিতরে ঢোকেন, ওইখানে তো রহমতের ফেরেশতা যাবে না। আপনি ওই গেঞ্জি নিয়ে যদি মসজিদে আসেন তো নামাজও তো হবে না। কিন্তু আমরা ইচ্ছা করেই গেঞ্জিতে ছবি তুলে নিচ্ছি। এইরকম একটা দুটা না, মেয়েদের ক্ষেত্রে সবগুলি ওই একই রকম, যা আমরা দিন তারিখ হিসাবে অনুষ্ঠান হিসাবে যা কিছু আছে সবগুলি পরিপূর্ণ আমাদের ইহুদি এবং নাসারাদের কি আদর্শ। বিয়ের অনুষ্ঠান থেকে শুরু করে বাৎসরিক অনুষ্ঠান, এই কিছুদিন আগে যে থার্টি ফার্স্ট নাইট হলো, এটা কি কোনো মুসলমানের আদর্শ না ইহুদি নাসারাদের? ইহুদি নাসারাদের আদর্শ। অথচ দেখেন রাতকে রাত যুবকেরা রাত বারোটা পর্যন্ত জাগ্রত ছিল, হ্যাঁ, গান বাজাইছে, ভুলকা খাইছে, পিকনিক করছে। অথচ তাকে যদি রাত বারোটা পর্যন্ত দোয়ার জন্য বসতে বলা হতো তাহলে সে কখনো বসতো না। দোয়ার জন্য যদি বসতে বলা হতো বা নসিহত করা হবে যদি বসতে বলা হতো বসতো না। কিন্তু সে কিন্তু রাত বারোটার মধ্যে অপেক্ষা করছে যে কখন থার্টি ফার্স্ট নাইটের সময় হবে, সে ফটকা ফুটাবে। এই জন্য ভাই মহতারাম দোস্তার বুজুর্গ, আসুন আমরা ইহুদি নাসারাদের কালচারগুলিকে ত্যাগ করি, নবীর আদর্শকে কি করি, আগলে রাখি। আপনার পছন্দ যদি না হয় তো স্বাভাবিক যেগুলি আছে সে আপনি চুল, আল্লাহ নবীর মেন সুন্নত হচ্ছে তিনটা। মেন সুন্নত কয়টা? তিনটা। এক হচ্ছে কি কান, কানের কানে কান কানের লতি বরাবর, ঘাড়ের ঘাড় পর্যন্ত, কানের লতি বরাবর এবং কানের মাঝখান পর্যন্ত। এই তিনটা নিয়মে যদি আপনি চুল কাটেন তাহলে নবীর সুন্নত হবে। আর যদি কোন যে আমি তিন নিয়মে কাটবো না, চুল ছোট রাখবো, তো স্বাভাবিক চুল কাটেন। একদিকে বেশি বড় একদিকে বেশি ছোট, এগুলি খ্রিস্টানদের কালচার। স্বাভাবিক হয়তো আপনি কোনো একদিকে স্বাভাবিক বড় থাকেন সেটা সমস্যা নাই, কিন্তু স্বাভাবিক চুল, যেই চুল কাটলে আপনাকে মানে ফটকা বা ঠুটকা মনে হবে না, এরকম চুল কাটেন। পোশাক শালীন পোশাক পরেন, ঢিলে ঢালা পোশাক পরেন, স্যুট পরলে শালীন স্যুট পরেন, ঢিলে ঢালা স্যুট পরেন, যেগুলি টাইট ফিটিং, সেজদা দেওয়া যায় না, রুকু দেওয়া যায় না, গেলে রান বোঝা যায়, এগুলি নামাজ পড়লে নামাজ মাকরু হবে। এ সমস্ত পোশাক পরিধান করা থেকে আমরা নিজেকে বিরত রাখবো। এবং আমাদের মা বোনরা যে সমস্ত পোশাক পরে যেগুলির সাথে ইহুদি নাসারাদের মিল আছে, তাদেরকেও আমাদের নসিহত করতে হবে, তারাও যেন ইহুদি নাসারাদের মিল আছে এমন পোশাক যেন না পরে। আমাদের মনে রাখতে হবে আমরা কার উম্মত? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। পরকালে কেউ আমার জন্য কাঁদবে না, কেউ আমার জন্য কাঁদবে না, আমার মা বাবা ভাই বোন কেউ কাঁদবে না, শুধু একজন কাঁদবে, তিনি আমার নবী। তিনি আমার জন্য সুপারিশ করার জন্য বসে থাকবে। কিন্তু তার আদর্শ যদি আমি মেনে চলি, গুনাহ যদি হয়েও যায়, তারপরে যদি তার আদর্শ মেনে চলি, তাহলে অবশ্যই আল্লাহ নবী আমার জন্য সুপারিশ করবে। কিন্তু আমি যদি গুনাই করি, তার আদর্শও না মানি, তাহলে আল্লাহ নবীর কাছে আমি কি নিয়ে মুখ দেখাবো বলেন? কি নিয়ে মুখ দেখাবো? তার আদর্শও মানলাম না, আবার আমলও করলাম না, তার সুন্নতও মানলাম না, হ্যাঁ কিছু করলাম না, ইহুদি খ্রিস্টানদের চালচলন মেনে চললাম। তাহলে তার সামনে যায় যদি বলি, ইয়া রাসূলুল্লাহ আমার জন্য একটু সুপারিশ করেন, আমার জাহান্নামে ফায়সালা হয়েছে, একটু জান্নাতের জন্য সুপারিশ করেন, তো আল্লাহ নবী বলবে তুমি দুনিয়ার জিন্দেগিতে কোনো একটা কি আমার জন্য কোনো কিছু করছিলা? তখন কি উত্তর দিবেন?
উত্তর আছে কিছু? এজন্য আসেন, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ নবী বলে, যে আমাকে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে কোথায় থাকবে? জান্নাতে। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন জান্নাতে থাকবেন? আল্লাহ নবী বলে, আমি সবথেকে উঁচু জান্নাত, সবথেকে মর্যাদাবান জান্নাত, জান্নাতুল ফেরদাউসে আমি থাকবো। অতএব যারা আল্লাহ নবীর সুন্নত আদর্শকে মেনে চলবে তারা আল্লাহ নবীর সাথে জান্নাতুল ফেরদাউসে থাকবে। প্রতি সময় প্রতিক্ষণ আল্লাহ নবীর সাথে আপনার সাক্ষাৎ হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করে, সবাই আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।